যারা দলের সাথে বেইমানি করছে, জাহের সাহেবের নির্বাচন করছে, ওই যে বাসের খানে নির্বাচন করছে, তারপরে ওই যে আকলা হাজারে নির্বাচন করছে, তাদেরকে খাওয়াইছে, খাইছে, তাদের নির্বাচন পরিচালনা করছে, তাদেরকে কি আমরা কমিটি দিব? আপনারা বলেন, আপনারা বলেন, তাদেরকে কি আমরা কমিটি দিব কিনা? ট্রানজিট না দিত, তাহলে হয়তো আরেকটা 15 আগস্ট ঘটতো। এটাই স্বাভাবিক ছিল। হয়তো এদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী সেই ধরনের রক্তপাত হইতে দেয়নি, তাকে নির্বিঘ্নে হেলিকপ্টার করে ভারতে পাঠিয়ে দিচ্ছে। আমরা সমাজেও যে যে আপনারা মুরব্বীরা আছেন, যে যে কর্ম করে হাসরের মাঠে বিচার হবে, কিন্তু এই দুনিয়াতে তার কর্মফল তে ভোগ করে যায়, যায় না? কর্মফল কিন্তু তে ভোগ করে যায়। আমরা মুখে অনেক লম্বা কথা বলতে পারি, এই করব, সেই করব, ইত্যাদি ইত্যাদি, কিন্তু কর্মফল জনগণ দেয়। যখন সুষ্ঠু ভোট হয়, আমি অতি বিদ্বান হইতে পারি, অতি টাকাওয়ালা হইতে পারি, যখন ভোটের ম্যান্ডেটের জন্য মানুষ কাছে যায় সুষ্ঠু ভোট হলে, তখন মানুষ কিন্তু সঠিক জায়গায় ভোট দেয় এবং সঠিকভাবে মূল্যায়ন করে এবং তার এসিআর খুঁজে যে বিগত দিনে তার কর্মকাণ্ড কি, তাই না? এই জন্য আমি এই কথাগুলো বলার কারণ হলো, বিগত দিনে 17 বছর আন্দোলনের সংগ্রামে যারা জড়িত ছিল, আমি এই গ্রামবাসীকে, ওয়ার্ডবাসীকে ধন্যবাদ জানাই যে আপনারা কমিটি দিতে যে যারা ত্যাগ ছিল, রফিকুল ইসলাম ভাই, শাহ আলম পাসপোর্ট ভাই, তারা নির্যাতিত এবং এখনো হাজিরা দেয় আমার কাছে যাইয়া, ওটা এখনো হাজিরা দেয়। তারপরে আছে ওই যে মানিক ভাই, বয়স্ক মানুষ, এরা এই যে সাজ্জাদ চেয়ারম্যান রোশানলের শিকার, এই যে লিটন খান, শরীফুল ইসলাম সাংগঠনিক সম্পাদক, এনামুল সবুজ, এরা ওর রোশানলের শিকার। এবং ওইভাবে বাচ্চা বাচ্চা যারা একটি বিএনপির ত্যাগী নেতা, অনেকে আবার দলের ভূমিকা পালন করছে, আপনারা আবার রাগ করবেন না।
না, না।
আমার কাছে তো এসিআর আছে।
জি, জি।
অনেকে আছে সারা বছর বিএনপি করতো, নির্বাচনের দিন আওয়ামী লীগ করতো, সাজ্জাদ চেয়ারম্যান গাড়ি করতো।
এটি আমরা জানি, হ্যাঁ।
করতো না? কিন্তু যারা সাজ্জাদ চেয়ারম্যানের গাড়িতে ওঠে নাই, যারা দলের সাথে বেইমানি করে নাই, তারা হলো রফিকুল ইসলাম, তারা হলো শাহ আলম, তারা হলো মানিক মিয়া, তারা হলো লিটন খান, তারা হলো এনামুল সবুজ, তারা হলো শরীফুল ইসলাম। এদেরকে আমরা অগ্রাধিকার না দিয়ে যারা দলের সাথে বেইমানি করছে, জাহের সাহেবের নির্বাচন করছে, ওই যে বাসের খানে নির্বাচন করছে, তারপরে ওই যে আকলা হাজারে নির্বাচন করছে, তাদেরকে খাওয়াইছে, খাইছে, তাদের নির্বাচন পরিচালনা করছে, তাদেরকে কি আমরা কমিটি দিব? আপনারা বলেন, আপনারা বলেন, তাদেরকে কি আমরা কমিটি দিব কিনা? যদি বলেন, তাদেরকে ফ্লোর দেওয়া হবে, আমি বিদায় নেব।
যারা লম্বা লম্বা কথা বলেন, প্রত্যেকের এসিআর আছে, তাদের ছবি আছে। অন সোশ্যাল মিডিয়ার যুগ, আমেরিকাতে ট্রাম্প কি করে, কোন বাথরুমে করে, ওইটাও ছবি এখন শিশুরা কাছে আছে। প্রত্যেকের আমলনামা আছে, ভিডিও ফুটেজ আছে, দরকার হলে প্রজেক্টরের মাধ্যমে এগুলা আপনাদের কাছে পরিবেশন করা হবে। কিন্তু কারোর হেয় করার জন্য, লম্বা কথা বলার জন্য, কারোকে অসম্মান করার জন্য আমরা দল করি না। আমরা দল করি ইজ্জতের জন্য, সম্মানের জন্য। আমি কারো কোনোদিন বলতে পারবো না, আমার সাথে যারা সহযোদ্ধা আছে, কোনোদিন দলের থেকে এক কাপ চা খেয়েছে, আমি দলকে দিচ্ছি, দলের থেকে নেই নেই। আপনাদের ইউনিয়নে যারা আছে, কেউ বলতে পারবে না, আমি দলকে দিচ্ছি, দলের থেকে কোনোদিন নেই নেই, দলে কোনোদিন ধান্দাবাজি করে নেই, আওয়ামী লীগের সাথে হাত মিলে নির্বাচন আওয়ামী লীগের কেন্দ্র থেকে টাকা কামাই করি নেই, কিন্তু দলকে দিছি। এখন যারা লম্বা কথা বলে, যারা বিভিন্নভাবে সাবোটাইজ করে, ত্যাগীদেরকে বিতাড়িত করতে চায়, যারা নির্যাতিত হয়েছে তাদেরকে নম্বর না দিয়া, যারা আওয়ামী লীগের দালালি করছে তাদের নম্বর দিতে, আমার জীবন থাকতে আমি এই দলে যতক্ষণ থাকি ওই সুযোগ আমি ফারুক দেব না। থানা কমিটি নিয়ে, জেলা কমিটি নিয়ে শেষ যুদ্ধটুকু করে দেব, কোনো দালালকে কমিটিতে ঢুকতে দেওয়া হবে না। যারা ত্যাগী, যারা ত্যাগী, যারা কারা নির্যাতিত, প্রথমে তাদের নাম আসবে। এদের সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে আসে, আমরা জানি কমিটি দিবে বাবুল মাস্টার এবং ফারুক সাহেবের স্বাক্ষরিত কমিটি হবে। কিন্তু কমিটি দিতে হলে আপনারা যাকে বলবেন, যদি বলেন ত্যাগীদের বাদ দিয়ে যারা দালালি করছে তাদেরকে কমিটি দিতে, ওই কমিটি দেওয়া হবে? ত্যাগীরা ঘরে চলে যাবে। যারা সাজ্জাদ চেয়ারম্যানের সাথে আপোষ করে নাই, যারা সাজ্জাদ বাসির খানের সাথে আপোষ করে নাই, যারা সাজ্জাদ চেয়ারম্যান গাড়িতে ওঠে নাই, যারা সর্বশেষ চেষ্টা করে ভোট কেন্দ্রে থাকার চেষ্টা করেছে, বিএনপি দরকার কি ভোটে, খালেদা জিয়ার দরকার এমপি, এমপি যদি না হয় সরকার গঠন করতে পারবে? পারবে না। এখন আপনারা যে মানুষগুলা এই গরমের মধ্যে, এই যে বয়স্ক মানুষগুলা বসে রয়েছেন, বিএনপিকে ভালোবাসেন বিধায় আপনারা বসে রয়েছেন। আপনাদের ভালোবাসার মূল্য দিতে হবে, আপনাদের ত্যাগের মূল্য দিতে হবে। আগামীতে যদি বিএনপি সরকার গঠন করে, আমার একটা থানাতেও আমার একটা কথা হচ্ছে, নেতৃত্ব এক ঘরে যাবে না, ডিসেন্ট্রালাইজেশন হবে, সেন্ট্রালাইজ হবে না, কর্ম অনুযায়ী নয় ইউনিয়নের নেতৃত্ব ভাগ হবে। এটা নিয়েও থানা কমিটির সাথে আমি উচ্চবাচ্য করি যে নেতৃত্ব নয় ইউনিয়নে যারা ত্যাগী তাদেরকে ভাগ করে দেন, এক জায়গায় নেতৃত্ব যাবে না। কারণ ত্যাগী লোকদেরকে আমরা মূল্যায়িত করতে হবে এবং তারেক রহমানের কথা এবং খালেদা জিয়ার কথা, আমাদের দলের নীতি নীতির কথা, যারা ত্যাগ, তৃণমূল যাদের ত্যাগ, তাদেরকে মূল্যায়িত করতে হবে। যখনই দল কোনো সংকটে পড়বে তখন আবার রুখে দাঁড়াইব। 17 বছর যারা রুখে দাঁড়াইছে, গুম হয়েছে, খুন হয়েছে, জেল কাটছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। এক একজনের সাত আটটা মামলা, যেমন আমাদের সোহেল কালিকাপুরে, তার মামলা হলো সাতটা, এবং তার কারণে তার বাপ পিয়নের চাকরি করে, তার বাপও জেল খাটছে, এখনো হাজিরা দেয়, ওই যে রেল ফালাইনা মামলা।
এরপরে ওই যে হুমায়ুন ভাইয়ের ছেলে বাহার, সে দুই দুইবার জেল খাটছে, ওই যে প্রতিবাদ করে চা দোকানে বইয়ে, তাকে দুই দুইবার জেলে নেওয়া হয়েছে। তো আমরা তাদেরকে মূল্যায়ন করবো না? তাদের যদি মূল্যায়ন না করি, তাদের যে জেল খাটছে, আমি জেল খাটছি, আমি জেলে মজা জানি, সালাউদ্দিন সাহেব জেল খাটছে, জেলে যারা আপনারা জেল খাটছেন, আপনারা জানেন জেলের কষ্ট, জেলের কষ্ট কত কষ্ট। এবং জামিন হইল, জামিন হইলে যখন গেটে আসে এক মামলায়, আবার গেটের থেকে কত প্রত্যাশা নিয়ে তার মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ের কাছে যাবে, আবার গেটের থেকে নতুন করে মামলা দিয়ে তারে ভিতরে ঢুকানো হয়েছে। এবং অনেকে জামিন পাইয়া ওই মেইন গেটে দিয়ে না আইয়া কোনোভাবে পশ্চিম দিকে দৌড়াইতেছে, মনে হচ্ছে স্বাধীনতা যুদ্ধ, 71 সালে যুদ্ধ চলতেছে। আমরাও দেশের নাগরিক। আমি যখন ইউনূস এমপির হিংসা মারলো, তখন ডিসি সাহেব, এসপি সাহেব গেছে ইউনূস এমপির বাসায়। তো আমি বললাম, এসপি সাহেব, আমরা কি রোহিঙ্গার অধম? আমরা এই দেশের মানুষ না? সবাই ধুম ধরে আছে। আমি ডিসি লোক, এসপি লোক বলতেছি, রোহিঙ্গারা তো আদর করিয়া বেড়া দিয়া বিদেশিরাতে আপনারা যা খাওয়াইতেছেন, কিন্তু আমরা তো রোহিঙ্গা না, আমরা এই দেশের নাগরিক, আমাদের উপরে এত নির্যাতন কেন? তখন উনি তো যে নুরুল ইসলাম, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের নেতা নুরুল ইসলাম পলায় গেছে, অ্যারেস্ট হয় নাই এখনো। তখন বললো যে দেখেন, আমরা এখন সরকারের কর্মচারী, উনি খুব মাসালা দিয়া কইছে, ছাত্রলীগের নেতা তো, যে আমরা যখন আওয়ামী লীগ ক্ষমতা আছে, আওয়ামী লীগের কর্মচারী, আপনারা এলে আপনারা কর্মচারী, তার অর্থ যে মানে একটা নাগরিকের সুরক্ষা দিবেন না, এটা তো হয় না। এরকম অনেকে অনেক কাজ করেছেন এই ইউনিয়নে, এই থানায়। আমাদের থানার নেতৃবৃন্দ আছে, সালাউদ্দিন সাহেব আছে। আমরা অনেক কিছু সাক্ষী, আমার বয়স 61 বছর, আমি অনেক কিছু সাক্ষী, 96 সাল থেকে বিএনপির সাথে জড়িত, অনেক কিছু সাক্ষী। কারা প্রহসন করছে নির্বাচনের সময় আইসা ওই যে সকাল সন্ধ্যাতে বসে কাসেম ভাইয়ের কাছে, তাইফুল সব সব বসা, কয়েকটা মহিলা না বলতেছে, কেন 20,000 টাকা দেন, তাদের কাছে অনেক ভোট। এরপরে আবার ঘুরে এই মহিলা দিয়ে এদের কাছে এরা দেন, এরা 30,000 দেন, এদের কাছে অনেক ভোট। আমি তাই বললাম, এটা কি? এটা তো প্রতারণা। হ্যাঁ, ওই মেয়ে তো দুনিয়াতে নাই, হ্যাঁ, থাকলে হয়তো উনি আমার কথাগুলো বুঝতেন। তারপরে পরবর্তী পর্যায়ে বিভিন্ন নির্বাচন আমরা দেখেছি, কার কি ভূমিকা, কার কি কর্ম, আপনারা দেখেছেন, আপনারা কি সাক্ষী না? এখন গ্লোবাল ভিলেজ বলে, অর্থাৎ সারা বিশ্বটা একটা গ্রাম, সারা বিশ্বটা একটা গ্রাম। আপনার এই যে মোবাইল, এই মোবাইলে কিন্তু সারা বিশ্বকে দেখা যায়, আপনারা সবাই দেখতে পারবেন কার কি কর্ম। আর আমরা তো ক্ষুদ্র একটা বাংলাদেশ, ক্ষুদ্র একটা বাক্স, আমরা কার কি কর্ম, এটা প্রত্যেকে প্রত্যেকের জানা। আপনারা যারা আছেন, যারা কষ্ট করে আজকে এই রাত্রে অনেক রাত্র পর্যন্ত বসে আছেন, এই দলের জন্য যারা ত্যাগী, তারা কষ্ট করেছেন, তারা আগামী দিনেও অনেক সংগ্রাম আছে, সামনে নির্বাচন, সামনে নির্বাচন, রাত বিরাত আপনারা খাটতে হবে দলের জন্য। বিএনপির কোনো ক্ষমতা আসে নাই, ক্ষমতায় তৃতীয় পক্ষ, কিন্তু আমরা এখন ওই সময় শ্বাস নিতে পারি নাই, কথা বলতে ওদিক ওদিক তাকাইতে হয়েছে, বাড়িতে পুলিশ ধরতে, রাত্রে ঘুমাইতে, ঘরে ঘুমাইতে, সন্ধিয়ান ছিল, ঘরে অনেকেই ঘুমায় নাই, কিন্তু ওইটা থেকে আমরা পরিত্রাণ পাইছি। কিন্তু এখনো আমরা সামনে অনেক সংগ্রাম, বিএনপি ক্ষমতা আসতে হলে, দেশের উপকার করতে হলে, মানুষের উপকার করতে হলে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। হানাহানি বিভ্রান্তিতে যদি আমরা লিপ্ত হই, তাহলে তো আমরা ধ্বংস হবে। মানুষ বলবে যে ওই আওয়ামী লীগ যা করছে বিএনপিও তাই করে। তাহলে আমাদেরকে মানুষ যখন ভোটে দাঁড়াবে তখন ওই যে আমরা কাঙ্ক্ষিত ফল পাবো না, না হলে আবার কি, আবার সেই নির্যাতনের জায়গায়। আজকে যে জিনিসটা এখানে হয়েছে, আমাদের মেহমান আছে, উনি একটা